আমি তোমাদের আমাদের দেশের মুখ্য রাজ্যগুলির কথা বলেছি। এখন তোমরা আমায় তোমাদের কোন রাজ্য ভালো লাগে তা বলবে। আচ্ছা মালা, তোমার কোন শহর ভালো লাগে?
আমার দাদুর ভুজিয়ালার দোকান আছে, আমরা খুব খাই।
এ কি? আচ্ছা আচ্ছা, বসো বসো। মনীষ?
আমার মুম্বাই ভালো লাগে।
কিন্তু কেন?
কেন অমিতাভ বচ্চন থাকে?
বসো বসো। আচ্ছা নন্দিনী, তোমার কোন শহর ভালো লাগে?
নাগদেব, ওই কুলকুল প্রবাহিত নদী ভালো লাগে, আর নদীর পাড়ে মন্দির ভালো লাগে, কারণ নাগদেবতা ওইখানেই থাকে।
কি বলছো তুমি?
আমি তোমাকে প্রশ্ন জিজ্ঞেস করছি, যার কোনো পা নেই কিন্তু জোরে দৌড়ায়, তার নাম কি?
ওর পা নেই কিন্তু চলে খুব তাড়াতাড়ি, বলো তোকে।
মানুষ সবকিছু ভুলে গেলেও প্রাণী হয়তো সবকিছু মনে আছে।
প্রকাশ,
মিসেস শুক্লা,
আজ তুমি ছুটির জন্য আর্জি করনি কেন?
ছুটি নেবার মতন আজকে কিছু আছে?
আজ পূর্ণিমা।
ও, আমি ভুলে গেছিলাম আজ পূর্ণিমা। এখন আমি কি করি? ব্রাউনি,
ওকে শিকল বাঁধবার কোনো প্রয়োজন নেই।
এটা যদি আমি না করি তুই জানিস তোর কি হবে?
আমি সব কিছু জানি, ওর জ্ঞান হারাবার কারণও জানি, আর ওকে কিভাবে ঠিক করতে হবে তাও জানি। আমি সব জানি, আমি সব জানি।
কাল তুই আমায় নাগের কথা বলেছিলি, ওর ইতিবৃত্তান্ত বললি, এখন তুই বলছিস এর কারণও তুই জানিস। নন্দিনী, সত্যি কথা বল, বল কে তুই, বল।
আমি নন্দিনী। হুম,
নাগমা, তুই এলি? আমি যে তোর অপেক্ষায় ছিলাম।
তুই আমায় ভুলিসনি, তাই তোকে দেখা দিলাম।
নন্দিনী, এ তুই কি বলছিস রে?
ওই নিষ্ঠুর মানুষগুলো আমায় মেরে ফেললো, তার বদলা নিতে আমি এসেছি। আমার মণি নিয়েই আমি এখান থেকে যাব।
রমেশ, তুই চিন্তা করছো কেন? মণি এখনো বিক্রি হলো না বললে?
এতে চিন্তা করার কোনো কারণ নেই। যদি মণি বিক্রি হওয়ার হয় তো মাল্টিমিলিয়নার আছে।
আর এই মণি বেচেই আমাদের সকলের দুশ্চিন্তা দূর হবে। চলো শুভস্য শীঘ্রম।
হ্যাঁ চলো।
নন্দিনী, তুই তো স্কুলে গেছিলি না, ফিরে এলি কেন?
এসে খাওয়াও হয়ে গেছে আমার।
কিন্তু ফিরে এলি কেন?
আমার একটা জিনিস হারিয়ে গেছে, সেটা খুঁজতে।
তুই যেখানে সেটা হারিয়েছিস সেখানে খোঁজ, এখানে কি করে পাবি?
নদীতে হারানো জিনিস সেখানেই পাওয়া যায় না, নদীর ধারায় অনেক দূরে চলে যায়, আর সেটা খুঁজতে তোমায় সেখানেই যেতে হবে।
সেই হারানো বস্তু তুই পেয়েছিস কি?
সন্ধান পেয়েছি, শীঘ্রই হাতে এসে যাবে।
নন্দিনী, আমাদের বেরোবার সময় হয়ে গেছে।
হ্যাঁ, তোমাদের যাবার সময় নিশ্চয়ই হয়ে গেছে।
আমরা আসি তাহলে।
এত তাড়াতাড়ি? আমিও আসছি তোমাদের সাথে।
আরে তুই বলছিলি না তোকে জিনিসটা খুঁজতে হবে?
হ্যাঁ, সেটা খুঁজতেই আসছি।
কি বলছিস কি তুই নন্দিনী?
মনে হয়েছিল যে জিনিসটা ঘরেই পাওয়া যাবে, কিন্তু পেলাম না। মনে হয় রাস্তায় পাবার সম্ভাবনা আছে।
বুঝেছি বুঝেছি, চল চল গাড়িতে বস।
নন্দিনী, তুই ঘরে না খুঁজে আমাদের সঙ্গে এলি কেন?
আজ থেকে আমার সব খোঁজই তোমাদের সঙ্গেই হবে।
খুব বুদ্ধিমতী আছিস তুই, হ্যাঁ? প্রত্যেক প্রশ্নের উত্তর তোর কাছে।
কি হলো নন্দিনী?
আমার আমার খুব খুব ভয় করছে।
রঞ্জিত, তোর চেহারাটা দেখে যে কোনো বাচ্চা হঠাৎ ভয় পেয়ে যাবে। তুই আগে এসে বস, চল।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
নন্দিনী, তুই আমার পাশে বস, বসে একটা পাপি দে।
দেব, নিশ্চয়ই দেব, তবে এখন নয়। প্রথমেই রঞ্জিত কাকাকে দেব, তারপর তোমায়, এবং শেষে এনাকে।
রমেশ, গতি বাড়াও, সময় নষ্ট করে লাভ নেই। সময় না পৌঁছলেও বেরিয়ে যাবে।
সাহেব ঘরে আছে কি? মানে আপনারা জানেন না সাহেব মারা গেছেন?
কি?
কি করে? সকালে বাগানে ঘুরতে গেছিল, তখন সাপে কামড়ে মারা গেছে। আশ্চর্য, যেই মণি কেনবার চেষ্টা করছে হঠাৎ মারা যাচ্ছে। তোর হাসবার কি হলো?
অতি লোভ মানুষকে সর্বনাশ করে, এ কথা আমাদের ম্যাডাম বলেছেন।
বিয়ে হয়ে আমরা একসঙ্গে থাকি, এ তো নাগোবার অনেক পুরনো ইচ্ছে। এখন তার আশীর্বাদে এটা পূর্ণ হলো।